আপনি যদি ঢাকায় থেকে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। প্রতিদিনকার জীবনে ছোট কিছু ভুল আমাদেরকে অনেক বড় বিপদে ফেলে দেয়। তাই আজকে বলছি ঢাকায় থাকলে আপনাদেরকে যেসব বিষয়ে সতর্ক থাকা জরুরি। Number 1, traffic jam. ঢাকায় কোথাও সময় মতো পৌঁছানো যেন এক প্রকার যুদ্ধ, তাই সময় নিয়ে আগে ভাগে বের হবেন। নাম্বার 2, ছিনতাই। রাস্তায় চলাচল করার সময় মোবাইল ফোন বা ব্যাগ সাবধানে রাখবেন অথবা সন্ধ্যার পর বেশি সতর্ক থাকবেন। নাম্বার 3, অনলাইন প্রতারণা। ফেসবুক বা ওয়েবসাইটে পাওয়া বিভিন্ন প্রকার চাকরির অফার বা বিজ্ঞাপন যাচাই না করে কোনো ধরনের লেনদেন করবেন না। নাম্বার 4, নকল পণ্য। বাজারে অনেক দোকানে নকল খাবার বা ওষুধ বিক্রি হয়, আপনি রসিদ ছাড়া কোনো খাবার বা পণ্য কিনবেন না। নাম্বার 5, স্বাস্থ্য সুরক্ষা। ঢাকার বাতাস খুবই দূষিত, তাই বাইরে বের হলে অবশ্যই মাস্ক পরিধান করুন এবং ধুলাবালি সম্পূর্ণ জায়গায় বেশিক্ষণ থাকবেন না। নাম্বার 6, বাসা ভাড়া নেওয়ার সময় চুক্তিপত্র ছাড়া একদমই বাসা ভাড়া নেবেন না অথবা আশেপাশের প্রতিবেশীদের সম্পর্কে আগে জেনে নিন। নাম্বার 7, বিশেষ দিনে বাড়তি সতর্কতা। ঈদ, পূজা এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচির দিনে রাস্তায় অনেক ধরনের জ্যাম হয়, তাই এসব দিনে বাইরে বের হওয়া থেকে বিরত থাকবেন। নাম্বার 8, পকেটমার ও প্রতারক দল। ভিড়ে চলার সময় পকেট বা মোবাইল ফোন সাবধানে রাখুন। অচেনা কেউ আপনার থেকে কোনো কিছু চাইলে অনেক সাবধান হন। দালাল বা সরকারি অফিসে প্রতারণা। নিজে কাজ করার চেষ্টা করুন, দালালের মাধ্যমে কোনো কিছু করলে প্রতারণার ঝুঁকি বেড়ে যায়। ঢাকায় আপনি আর কি কি বিষয়ে সতর্ক থাকেন কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।